আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দূরে ও কাছে, দেশ এবং বিদেশে যে যেখান থেকেই আমাকে দেখতে পাচ্ছেন সবাইকে জানাই একরাশ প্রীতি ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে কিছু কথা বলার জন্য আপনাদের সামনে লাইভে চলে আসলাম। আশা করি আপনারা আমার কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনবেন। আর আমাকে যারা দেখতে পাচ্ছেন, আপনারা কে কোথা থেকে দেখতে পাচ্ছেন কমেন্টের মাধ্যমে জানাবেন, তাহলে আমার জন্য সুবিধা হবে। আর আপনারা আমার কথাগুলো ক্লিয়ার ক্লিয়ারলি শুনতে পাচ্ছেন কিনা সেটা আমি জানি না। কমেন্টের মাধ্যমে যদি বলে দেন যে হ্যাঁ ভাই কথা শুনতে পাচ্ছি, তাহলে আমার জন্য সবচেয়ে ভালো হয়। তো আজকের রাতের আড্ডার টপিক হচ্ছে বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনৈতিক ইস্যু নিয়ে। যদিও আমি রাজনৈতিক ব্যক্তিত্ব না বা রাজনীতি, বাংলাদেশের রাজনীতি আমি পছন্দ করি না, তবু কিছু কথা আছে যে না বলে থাকতে পারি না। তো রাজনৈতিক বিষয়গুলোর মধ্যে হচ্ছে পাঁচই আগস্টের পর থেকে এখনো অবধি যে রাজনৈতিক দলগুলো আছে সেই রাজনৈতিক দলগুলো কাদা ছোড়াছুড়ি এবং একে অপরের প্রতি অভিযোগের আঙ্গুল, অভিযোগের তীর ছুঁড়ে মারা, এগুলো প্রতিনিয়ত হচ্ছে। একজন আরেকজনকে পছন্দ করে না, একজন মানে এমন এক অবস্থা যেই অবস্থাটা আগে আর কখনো হয় মানে হয়েছে বলে আমার মনে হয় না। আমার বয়স প্রায় চল্লিশ ছুঁই ছুঁই, চল্লিশ বছর জীবনের মধ্যে আমি কখনো দেখিনি যে বাংলাদেশের মধ্যে রাজনৈতিক কাদা ছোড়াছুড়ি এত জঘন্যভাবে, এত নিকৃষ্টভাবে বাংলাদেশের মধ্যে শুরু হয়েছে।
পাঁচই আগস্টের আগে যেমন কেউ মুখ খুলে কথা বলতে পারতো না, যারা বাংলাদেশের সবচেয়ে বড় একটা রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আমি এই দলটারে মজলুম মনে করতাম। মজলুম মনে করে আমি এই দলটারে সাপোর্ট করছি। গত ষোলো বছর যাবৎ বিএনপিকে সাপোর্ট করছি এবং বিএনপির পক্ষে কথা বলছি এবং আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড থেকে শুরু করে আমার দাদা, নানা, চোদ্দ গোষ্ঠী আওয়ামী লীগ সাপোর্টার ছিল। কিন্তু সেই আওয়ামী লীগ আর এই আওয়ামী লীগের মধ্যে রাত দিন ব্যবধান হওয়ার কারণে আমিও এক সময় আওয়ামী লীগের জয় গান গাইছি। আওয়ামী লীগের একটা গান ছিল, আশাবু দাসের সম্ভবত গানটা গাইছিল। ওই গানটা আওয়ামী লীগ অফিসে গিয়ে মাইক দিয়ে বাদ্যর সাথে গান গাইতাম, ঠিক আছে? তো গানের খানিকটা অংশ আমার এখন এই মুহূর্তে মনে পড়তেছে, তো আমি আপনাদেরকে একটু গানের খানিকটা অংশ আমি শোনাই। দেশের জনগণ শুনো সবাই শুনো দিয়া মন, ওরে বঙ্গবন্ধুর নাই উঠো রে, ওরে বঙ্গবন্ধুর নাই উঠো রে, জোয়ার আইসাছে যখন, জোয়ার আইসাছে যখন দেশের জনগণ। এটা কিন্তু আমি ইতিহাস না জানার আগে এই গানটা গাইতাম। আসলে স্বাধীনতার পর ইতিহাসকে বিকৃত করা হয়েছে, ইতিহাস সঠিক ইতিহাসকে বিকৃত করা হয়েছে, যার কারণে তখন থেকেই অধিকাংশ মানুষ আসল ইতিহাস জানে না। আর এই গত ষোলো বছরে যখন আওয়ামী লীগ শাসন আমলে ছিল, তারা পুরোপুরিভাবে ইতিহাসকে পরিবর্তন করে ফেলছে।
বারোটা।
তো যেই কথাটা বলতেছিলাম যে বাংলাদেশের রাজনৈতিক যে দলগুলো কাদা ছোড়াছড়ি, এনসিপি, জামাতে ইসলাম, তারপরে জাতীয়তাবাদী দল, তারপরে জাতীয় পার্টি, তারপরে আর একটা হাত পাখার দলটার নাম যেন কি বলে গেলাম, এমন করে অনেকগুলো দল আছে।
এখন রাত বারোটা বাজে, আবার ঘুমাবো, আবার পাঁচটা বাজে।
তো সবগুলো দলের যেই মুখপাত্র আছে, মুখপাত্র বা দলের যে শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ যারা আছেন, এক এক দলের এক এক শীর্ষস্থানীয় নেতৃবৃন্দদের বক্তব্য শুনলে মানে আজকে এক কথা বলে, আগামীকালকে আরেক কথা বলে, সকালে এক কথা বলে, বিকালে এক কথা বলে, রাত্রে আরেক কথা বলে, কি এক জগা খিচুড়ির মতো অবস্থা। যেমন ওই যে নুরুল গণপরিষদ না জানি কি দলটা, দলের মুখপাত্র হচ্ছেন কি বলে নুরু, নুরুল হক নুরু বিপি। ওই কতক্ষণ কথা বলে লাইনে, আবার কতক্ষণ কথা বলে বেলাইনে। কতক্ষণ তার কথা শুনলে মনে হয় যে হ্যাঁ সত্যিকারের সে দেশপ্রেমিক, দেশের জন্য দেশের বৃহৎ স্বার্থে সে তার নিজের ক্ষুদ্র স্বার্থ সে দেখবে না, দেশের বৃহৎ স্বার্থে সে অঙ্গীকারবদ্ধ, এরকম মনে হয়। তার কথাবার্তার ধাঁচ, তার কথার একটা এক্সপ্রেশন সব কিছু মিলিয়ে। কিন্তু আবার পরক্ষণে দেখা গেছে যে তার এমন ধরনের কথা মনে হয় যে তারে কেউ এই কথাগুলো বলাইতেছে। জামাতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান, উনি কি সুন্দর, প্রথম প্রথম ওনাকে আমি খুব রেসপেক্ট করছি এবং খুব ইয়ে করছি, কিন্তু যখন পাশে পাঁচই আগস্টের পরে যখন স্বৈরাচার পালাইলো, তখন ডাক্তার শফিকুর রহমান বলছে যে দলীয়ভাবে তাদের প্রতি আমাদের কোনো ক্ষোভ নাই। এক কথা বলছে, দলীয়ভাবে তাদের প্রতি ক্ষোভ নাই, দলীয়ভাবে তাদের প্রতি আর কোনো অভিযোগ নাই, এমন টাইপের কথাটা বলছে। পরক্ষণেই যখন সোশ্যাল মিডিয়াতে এই বিষয়গুলো নিয়ে জল্পনা কল্পনা, মানুষের মুখে মুখে কথাগুলো এদিক থেকে সেদিক যাচ্ছে, তখন বলছে যে না এটা দলীয় বিষয়, বিষয়টা দলীয় না, এটা যার যার পার্সোনালিভাবে যদি কেউ এটার ইয়ে করে তাহলে সে এটা নিতে পারবে, হ্যাঁ মানে তাদের বিরুদ্ধে অ্যাকশনে যাইতে পারবে, কিন্তু দলীয়ভাবে মানে পরক্ষণে উনি আবার পোল্ট্রি নিয়ে নিলেন। এমন করে বিএনপির তারা কি করলো, আইসেই তারা শুরু করছে দিবা স্বপ্ন দেখা শুরু করছে, দিবা স্বপ্ন দেখা শুরু করছে যে
কি রে এ মাহফুজ একটা দোকানদার, মাহফুজ একটা দরকার তো না। রাত বারোটা বাজে, সারাদিন কাজ করে এসে এখন ঘুমাবো।
দিবা স্বপ্ন দেখতেছে কি
যা।
নির্বাচন, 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 নির্বাচন। হাসুবু যখন ক্ষমতায় ছিল তসবি হাতে নিয়ে শুধু উন্নয়ন, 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 এই তসবি জপছে, তাহাজ্জুদ পড়ছে, আর এই তসবি জপছে উন্নয়ন, উন্নয়ন। আর বিএনপি জনাব তারেক রহমান, বেগম খালেদা জিয়া, বেগম খালেদা জিয়া উনি অসুস্থ মানুষ এবং উনি যথেষ্ট মার্জিত মানুষ, যথেষ্ট ভদ্র, যথেষ্ট ভালো মানুষ।
মানুষের ভিতরে কোনো মানসিকতা আসেনি।
জনাব তারেক রহমান উনিও ভদ্র, শান্তশিষ্ট, খুব ভাবুক, খুব ভাবগম্ভীর্যের মানুষ। উনি ওইখান থেকে কি করে না করে এটা তো জানি না। শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ যারা আছে, বাংলাদেশে যারা আছে, ফখরুল, রিজভী, দুদু, হুম, তারা এক এক সময় এক এক ডেলিভারি সারে। দুদু নাকি প্রস্রাব কইরেই কি করবে, ওই এনসিপি এনসিপির কি এর নাম যে হাসনাত আবদুল্লাহ, আমাদের কুমিল্লার ছেলে, হ্যাঁ, প্রস্রাব করে তারে বাসায় কি বঙ্গোপসাগরে বাসায় দিব প্রস্রাব কইরা। তার প্রস্রাবের কি জোর চিন্তা করছেন? এর প্রস্রাবটা ষোলো বছর কই ছিল? গত ষোলো বছর প্রস্রাবটা কই ছিল? হ্যাঁ, সাধারণত খালেদা জিয়ার বাড়ির সামনে বালুর ট্রাক না ফেলাইছে, বালুর ট্রাকগুলো সরাইতে পারে নাই। এর প্রস্রাবের কি তোর রে, পাঁচই আগস্টের পরে তারপরে মানে ওদেরকে জেলখানা থেকে বাইর করছে, তো বাইর করার পরে হুম মুই কি হনু রে, ওই হাসু এই ডায়লগটা দিছিল, মুই কি হনু রে, এই কি হনু রে, এই তারা শুরু করছে।
এই যাইতে পাইছি না, যাইতে পাইছি
আর ফখরুল শুধু কি কয়, নির্বাচন, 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 এই নির্বাচন নির্বাচন করতে করতে হ্যাঁ অসুস্থ হয়ে গেছে, পরে সিঙ্গাপুর লয়ে যাওয়া লাগছে।
যা দরজা বাড়িতে যা।
এই সিঙ্গাপুর থেকে এখনো পর্যন্ত আসছে কিনা জানি না।
সীমা খারাপ করাও না, আমার মাথাটা গরম করাবা না। ফাজলামির একটা সীমা আছে। সারাদিন কাজ করে আইছি।